ইলন মাস্কের ছেলে জীবিত থাকার পরেও কেন তার বাবা গোটা পৃথিবীর সামনে বলতেছে যে আমার ছেলে বেঁচে নেই, সে অনেক আগেই মারা গিয়েছে? এর কারণটা কি? এটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটি বিষয় যে ইলন মাস্কের মতো মানুষ কেন তার ছেলেকে বিশ্বের মানুষের সামনে পরিচয় করিয়ে দিতে চায় না। এর মূল কারণ হচ্ছে, এই ছেলে যখন তার বয়সটা একটু বাড়তে শুরু করলো, সে একদিন আবদার করে বসলো যে বাবা, আমি ছেলে থেকে মেয়েতে রূপান্তরিত হব। তখন সাধারণত ইলন মাস্ক এটা মেনে নিতে পারেনি, সে ভীষণ কষ্ট পেয়েছে। সে বলল, এটা কোনোভাবেই সম্ভব না, আমি এটার পারমিশন তোমাকে দিতে পারি না। ছেলেও নাসরবান্দা, বাবাকে এমন শক্তভাবে ধরেছে, যদি তুমি আমাকে ছেলে থেকে মেয়ে হওয়ার পারমিশন না দাও, যেহেতু ইলন মাস্কের পারমিশন ছাড়া এত বড় একটা কাজ ওখানকার কোনো মানুষ করার দুঃসাহস করতে পারে না, তাই ছেলেও বলছে যদি তুমি আমাকে এটা করতে না দাও তাহলে আমি আমার নিজের জীবন দিয়ে দেব, আমি এই দুনিয়া থেকে চলে যাব। ইলন মাস্ক চিন্তা করলো যে আসলে ছেলেটাকে বাঁচিয়ে রাখি, যদি ও ওইটার মধ্যে সুখে থাকে, জাস্ট ওইটার মধ্যে ওকে থাকতে দেই, আমি জোর করে ওর জীবনটা কেড়ে না নেই। তিনি জাস্ট বাধ্য হয়ে এই ছেলেকে বলেছিল, ঠিক আছে, তুমি এই কাজটা করতে পারো। এর পরবর্তীতে ইলন মাস্ক গোটা বিশ্বর সামনে তার ছেলে জেভিয়ারকে সে আর কখনো পরিচয় দিচ্ছে না। এবং এর পরবর্তীতে সে দুইটা পদক্ষেপ নিয়েছে। সর্বপ্রথম এবছর ডোনাল্ড ট্রাম্প যখন প্রেসিডেন্ট হলেন, এর পরবর্তীতে সে একটা ভাষণ দিয়েছেন যে আমেরিকাতে দুইটা লিঙ্গ থাকবে, এক হচ্ছে ফিমেল, একটা হচ্ছে মেল, অর্থাৎ পুরুষ আর একটা মেয়ে, এছাড়া অন্য কোনো জেন্ডার আমেরিকাতে গ্রান্টেড হবে না। দেখেন, এই কথাটা আমেরিকার প্রেসিডেন্ট বলানোর পিছনেও মূল কারিগর কিন্তু ইলন মাস্ক। সে জানে যে আমেরিকা থেকে এই ছেলে থেকে মেয়ে হওয়া এই শয়তানিকে আমি দূর করবই করব। এর জন্য তিনি সর্বশেষ রাজনীতিতে পর্যন্ত যুক্ত হয়েছেন। ইভেন উনি বাধ্য হয়ে টুইটার কিনে ফেলেছেন। এরকম অনেক কাজ করতেছেন শুধুমাত্র এই তার ছেলে জেভিয়ার যে ছেলে থেকে মেয়ে হয়েছে, এই কষ্টে, এই দুঃখে এরকম পৃথিবীর অন্যতম ধনাঢ্য মানুষ, যার সাথে এখন পৃথিবীর অনেকেরই তুলনা চলে না, উনি আসলে কত সম্পদশালী একজন মানুষ, এরপরও তার ছেলেকে সে আদর্শবান মানুষ করতে পারেনি। এর জন্য আমাদের কোরআনে একটা সুন্দর কথা বলে সাইয়েদনা ইসমাঈল আলাইহিস সালামের কথা, যেই ছেলে হচ্ছে এমন একটা ছেলে, বাবা বলল আল্লাহর জন্য আমি তোমাকে আল্লাহর পথে দিতে চাই, তখন এই ছেলে একটা বাক্যও বলেনি, সাইয়েদনা ইসমাঈল এক বাক্যে রাজি হয়ে গেল। এখন এই ধরনের সন্তান তো টাকা দিয়ে পাওয়া যায় না, এই ধরনের সন্তান তো আপনি প্রেসিডেন্ট হয়ে তৈরি করতে পারবেন না। দেখেন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছে, রব্বি হাবলি মিনাস সলিহিন, তোমরা সন্তানের জন্য আল্লাহর কাছে বিশেষভাবে দোয়া করো, কারণ সন্তান টাকা দিয়ে ভালো বানানো যায় না, রাজনৈতিক পাওয়ার দিয়ে ভালো বানানো যায় না, অর্থ বৈবিত্য দিয়ে সন্তান ভালো বানানো যায় না। সন্তানকে যদি ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে চাও, you must be, তোমাকে করতে হবে কোরআনের সাথে তোমার জীবনটাকে পরিচালনা করতে হবে। আর যখন আপনি কোরআনের সাথে নিজের জীবন পরিচালনা করবেন, you must be success. এই দুনিয়াতে আপনি সাকসেস। সন্তানকে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলতে কোরআনের বিকল্প নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইলন মাস্কের জীবন থেকে আমাদের সন্তানগুলোকে কোরআনের আলোতে আলোকপাত করার তৌফিক দান করে, সবাই বলুন আমিন।